জনাব অ্যাডভোকেট নীল রুহুল কবির রিজভী সাহেব আমাদের অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি, সদস্য সচিব, বিশেষ অতিথি জনাব রশিদুজ্জামান মিল্লাত সাহেব আমাদের এখানে উপস্থিত। সিলেট বিভাগ কেন্দ্র কেন্দ্র বিএনপির সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদক জনাব জি কে গৌস।
আপনারা দেখেছেন যে দ্বিতীয় বুশ যখন রাষ্ট্রপতি হলেন তখন এগারোই সেপ্টেম্বরের মধ্যে টুইন টাওয়ারের ঘটনা ঘটেছে, ঘটেছে না? তো টুইন টাওয়ারের ঘটনা ঘটেছে, তো সেটার জন্য দায়ী কে? বুশ? বুশ তো না। সেখানে কোনো দুষ্কৃতিকারীরা এক ধরনের ষড়যন্ত্রের প্লট তৈরি করেছে, সেই প্লট থেকে তারা এই ঘটনা ঘটিয়েছে। এর জন্য আমেরিকার জনগণ দায়ী করেনি বুশ প্রশাসনকে, অথবা সেখানকার বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি অভিযোগ করেনি বুশের বিরুদ্ধে। কিন্তু কথা উঠেছে যে দক্ষ প্রশাসনিক অভিজ্ঞতা থাকলে অনেক দুর্ঘটনা এড়ানো যায়। এখনও সাধারণ মানুষ তাই বলছে যে বহু পুরনো যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ করা হচ্ছে ঠিক ঢাকার সবচাইতে ঘনবসতি জনবহুল একটি এলাকায়। তো এগুলো যদি সংশ্লিষ্ট প্রশাসন দেখত, তারা যদি এগুলো বিচার বিবেচনা করত, তাহলে এই দুর্ঘটনা হতো না। আপনি চট্টগ্রাম, কক্সবাজার, চারিদিকে বিস্তীর্ণ সমুদ্র, আপনার রাজশাহী এয়ারপোর্ট, তার কাছেই হচ্ছে পদ্মা নদী, কত বিস্তার, এত বড় বড় বিল্ডিং নেই, তো সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা তো করা যায়। এটা ওগুলোও তো বাংলাদেশ।
প্রত্যেকটি জেলায় বিভাগে আমরা একটি করে টিম করে দিয়েছি। আমাদের মাননীয় আহ্বায়ক সাহেবের আজকের যে প্রধান অতিথি তার পরামর্শক্রমে এবং আমাদের যুগ্ম মহাসচিব এবং এই সদস্য, আপনারা জানেন কিসের অনুষ্ঠান, সদস্য নবায়ন।
কমিটির কোষাধ্যক্ষ, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, সাবেক সভাপতি মৌলভীবাজার জেলা বিএনপি জনাব এম নাসের রহমান। মঞ্চে উপস্থিত আছেন আমার প্রিয় সহকর্মী, সাবেক ছাত্রনেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী।
বিএনপির সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন সহ আমার প্রিয় সহকর্মী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা পৌরসভা থেকে আগত সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত রক্ষাকারী বাহিনীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য রিজভী ভাই রাখবেন। আমাদের খোকন ভাই আপনাদের সামনে, উনি এই টিম, আমাদের এই টিমের, এই মৌলভীবাজার টিমের যিনি টিম লিডার, এই খোকন ভাই বিস্তারিত বলেছেন কারা কারা সদস্য হতে পারবেন, কারা কারা পারবেন না, এটা উনি খুলাসা করেছেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে, যার হাতে ধরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল এবং যার সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের রাজনীতিকে বিকশিত করার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সংগঠনটি কাজ করে যাচ্ছে। আজকে সেই নেতাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, গভীর শ্রদ্ধার সাথে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছে আমাদের রাজনীতির অভিভাবক, যিনি ছিলেন এই সিলেটের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যন্ত অঞ্চলে এই মৌলভীবাজারের প্রতিটি স্থানে যিনি কার্যক্রমের মধ্য দিয়ে এবং সারা বাংলাদেশে যিনি শরণ্য বরণ্য রয়েছেন, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তারই সহযোদ্ধা হিসাবে জাগদল পতন থেকে শুরু করে এই বিএনপিকে প্রতিষ্ঠিত করে গেছেন। আজকে যেই সংগঠনের সদস্য হবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই সংগঠনের জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য জনাব এম সাইফুর রহমানকে।
ষড়যন্ত্র, এই কথাটা উনি আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। সংগ্রামী উপস্থিতি।
নতুন ফর্ম, একটা ফর্ম আছে, ওই ফর্ম ফিল আপ করে দিয়া তারপরে ওই সার্টিফিকেট বিশ টাকার বিশ টাকার সার্টিফিকেট নেবেন। কথা বলছেন? কেউ যদি বই আনবো, বইয়ের কোনো অভাব নাই। দুশো যদি হয় দুশো যাবো, তিনশো যদি সদস্য হতে চায় তিনশো যাবো, ঠিক আছে? আমরা এই নবায়ন এবং সদস্য সংগ্রহ অভিযানে অন্তর্ভুক্ত করব। অনেকেই হয়তো চেষ্টা করতে পারে আমাদের দলে সদস্য হওয়ার, হয়তো না, অবশ্যই করবে। এটা আমাদের ওয়ার্ড, ইউনিয়ন, থানা লেভেলের নেতৃবৃন্দের দায়িত্ব যে পতিত দলের কেউই যেন আমাদের এখানে নতুন সদস্যর মধ্যে নাম লেখাইতে না পারে। সদস্য হওয়ার জন্য মানুষের অভাব হবে না। কোনো অভাব নাই? কেন নাই? কেন নাই?
কারণ বিএনপি ক্ষমতা চাইবো আর কিছুদিন বাদে, নাই নি? এটা লাগি নাই এখন অভাব। বিরোধী দলে থাকতে যদি আমরা এই মিটিংটা করতাম, অর্ধেক হলভর্তি হইতই নি। হ্যাঁ, অর্ধেক হলভর্তি হইতে হইল না নি। যাই হোক, এটা নতুন নেতৃত্বে থাকবে এবং আপনারাও তার একটা অংশগ্রহণের জন্য, দেশের জন্য। কিন্তু এই পতিত দল, তারা রাজনীতি করতো তাদের দলের জন্য, তাদের দলে এবং টাকা কামানোর জন্য, আর কোনো কিছু নাই। আমরা এই রাজনীতিতে বিশ্বাস করি না এবং এই রাস্তায় বিশ্বাস তো এটার কাছে দাঁড়িয়েও আমরা থাকবো না। হয় রাজনীতি করবো আর নাহলে রাজনীতি করবো না। কিন্তু এই ধরনের বাটপারি করার জন্য কেউ যদি বিএনপিতে থাকেন, আল্লাহর অবস্থা আগেই বেরিয়ে যান। ওই বাচ্চা পার্টির দিকে তাকায় আছে, জামায়াতে ইসলামীর দিকে তাকায় আছে। দেশের জনগণ এখন বিএনপি এবং তারেক রহমানের দিকে তাকায় আছে।
জন্য জেলা এবং কেন্দ্রের সাথে সমন্বয় সভা থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ সহ মৌল নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যিনি একটু আগে একটু অসুস্থ বোধ করায় হাসপাতালে গেছেন, মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফয়জুল করিম ময়ূন, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির উপজেলা বিএনপির।